নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। LifeStyle Of Ghosh Family YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং। আর এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে এই যে সায়নবাবু, এই যে মাম্মাম এদিকে তাকাও মাম্মাম, ওকে স্কুলে নিয়ে যাচ্ছি। এই যে পুরো রেডি হয়ে গেছে, ওকে স্কুলে নিয়ে যাচ্ছি। তো স্কুলের গাড়ি এক্ষুনি চলে আসবে। আর স্কুলে এখন পরীক্ষা চলছে, সবারই এখন পরীক্ষা চলছে, তো ওদেরও পরীক্ষা চলছে। আর এই কটা দিন হয়ে আবার ছুটি পড়ে যাবে। তো তারপরে আবার হেডফোন আসবে, সায়নবাবুর হেডফোন অর্ডার করেছে, হেডফোন আসবে, তাই তো? নশো টাকা, বাবারে, নশো টাকার হেডফোন অর্ডার করেছে, হেডফোন আসবে। আগে দেখছিল যে হেডফোনটা, ওটার দাম কত ছিল মাম্মা? তুমি আগে যে হেডফোনটা দেখছিলে উনিশ হাজার টাকা দাম, আগে একটা যে হেডফোন দেখেছে। তারপরে আর একটা দেখেছে সেটা হচ্ছে আট হাজার টাকা দাম। তারপরে আর একটা দেখেছে সেটা বোধহয় আঠাশশো টাকা দাম। তো যাই হোক, এখনো সকালে ঘুম থেকে তো কোনো মতেই উঠতে চায় না, মানে টেনে টেনে ওকে রেডি করতে হয়, টেনে টেনে ওকে। মাম্মা এদিকে সরে এসো, গাড়ি আসছে, গাড়ি আসছে ওর, এটা না এর পরের যেটা আসছে সেটা। তো ওই যে আসছে গাড়ি, তো টেনে টেনে রেডি করতে হয়। এবার রেডি করা খুব কষ্টের বিষয়, কাঁদতে থাকে, আসবে না, তারপরে রেডি হবে না, ঘুমিয়ে পড়ে সারাক্ষণ, এই ধপধপ করে শুয়ে পড়ে আর ঘুমিয়ে পড়ে। তো ওর মুড ভালো করার জন্য এগুলো বলতে হয়। আসছে আসছে কাকু আসছে, তুমি এদিকে সরে এসে, ওই যে ওর গাড়ি আসছে। তো ওর মুড ভালো করার জন্য ওর বাবা বলছে ঠিক আছে তোমাকে হেডফোন কিনে দেবো, হেডফোন অর্ডার দাও, মোবাইল বের করেছে। হুম, তো চলুন গাড়ি চলে এসছে, এবার উঠে পড়ি। এই যে গাড়ি চলে আইছে, গাড়ি চলে এসেছে। গাড়িতে মাম্মাম ব্যাগটা সোজা করো, ব্যাগটা সোজা করো। হুম, দেখি মাম্মাম হাত সরাও, একটু সরে যাও, একটু সরে যাও। তো এই গাড়িতে বসে পড়লাম, এবার যাচ্ছি স্কুলের দিকে। এখনো সব বাচ্চা আসেনি, কিছু বাচ্চা এসছে। ও হ্যালো, সবাই হাই করো। এখনো সব বাচ্চা আসেনি, কিছু বাচ্চা এখনো, অনেক বাচ্চা আসবে, পুরো গাড়ি টাফ হয়ে যায়, ভরে যায়। তো চলুন স্কুলে যাওয়া যাক। তারপরে একটু যাব স্কুল থেকে, একটু যাব সেটে যাব। ওখানে সেট বলতে যে মাছের যে খটি হয় আড়ত, ওখানে যাব, গিয়ে একটু মাছ কিনবো, তারপরে বাড়িতে এসে রান্না বান্না করবো। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
চা দাঁড়িয়ে যাচ্ছে।
সায়নবাবুর স্কুলে আমরা চলে আসলাম। এই যে স্কুলের রাস্তায় ঢুকে যাচ্ছি। এই যে স্কুল চলে এসেছি আমরা। তো এবার নামবো, স্কুলে চলে এসেছি। সবাইকে টাটা করে দাও, সবাইকে টাটা করে দাও। তো স্কুলে এবার নামি। তো এই সায়নকে স্কুলে দিয়ে দিলাম, স্কুলের মধ্যে ঢুকে গেছে। এবার আমি একটু যাব, আসবে ওর বাবা নিতে, এখনো আসেনি। তো আসলে পরে আসার মানে ওর বাবা আসলে তারপরে যাব আমরা একটু ইয়েতে, মাছের আড়তে গিয়ে একটু মাছ কিনবো, কিনে নিয়ে চলে যাব বাড়িতে। কিনে নিয়ে অফিসে যাব, একটু অফিসে থাকতে হবে, তারপরে বাড়িতে যাব। তো আজকে কি মাছ পাই দেখি ওখানে আড়তে, জ্যান্ত মাছ তো নেওয়ার ইচ্ছা আছে, এখন দেখি কি মাছ পাই। এখন একটু চা খাবো, তারপরে ওর বাবা আসলে যাবো আড়তে। আমরা সেটে কিন্তু চলে এসেছি, সেট না আড়ত, তো আড়তে চলে এসেছি। এবার ঢুকবো আড়তের মধ্যে, দেখি কি মাছ পাই। এখানে জ্যান্ত মাছও পাওয়া যায়, আবার সব রকম মাছ পাওয়া যায়। দেখি কি মাছ পাই আজকে।
চিংড়ি কত করে? চিংড়ি দুশো তিরিশ টাকা। আর ভেটকি? এ ভাঙড় কত? ভাঙড় মাছ কত? দুশো টাকা। আর এই পাশে এটা চায়না পাশে। কি মাছ নেবো তো বুঝতে পারছি না, কি মাছ নেবে গো? ভেটকি নেবে? ভেটকি উনি বললো। বলো দাদা ভেটকির দামটা। ওটা কত দাম? ওটা কত দাম দাদা? ওগুলো কত দাম?
কত করে?
ওটা পাঁচশো করে। আর এই ছোট? আর ওটা চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
কতটা হচ্ছে? বেশি হয়ে যাচ্ছে তো
অনেক তো, অনেক বড়।
দামটা তো বেশি হয়ে যাচ্ছে।
এ ভাঙড় কত করে? ভাঙড় মাছ দুশো, দেড়শো, দুশো,
সাড়ে চারশো বল।
সাড়ে চারশো।
আর ওইটা হলো চারশো করে বলছে, চারশো
ওই যে ওই যে ছোট টাকা পাঁচশো টাকা।
আর ট্যাংরা কত? ট্যাংরা নেবো?
জানতো না কেন, জানতো না
ট্যাংরা একটু কম করুন, হাফ কিলো নিই।
কত দেবো? দু কিলো পাঁচশো টাকা হয় না কেন, পাইকারি বাইরে এক কেজি নিতে যাবে।
চারশো। না, আমরা তো খাওয়ার জন্য নেবো, ওটা কোথায় বিক্রি করবো?
সে যাই হোক এক কেজি নিতে পারলে মাছ ওঠাবো না।
তাই এক কিলো নিলে কত নেবেন?
এই এক কেজি নিয়ে চারশো চল্লিশ টাকা বলে দাও, এই চারশো পঞ্চাশ টাকা বলে দাও, যান পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম।
এক কিলো মাছ কাটতে তোমার যে সময় লেগে যাবে।
ওটাও তো। এ জ্যান্ত দেখে দাও দাদা, আর বড় দেখে দাও।
সবই জানতো মাছ। কত বলো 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 বলো। ভেটকিটা দিল না।
তো ট্যাংরা নিয়ে নিলাম, জ্যান্ত ট্যাংরা।
এক কেজি হয়েছে? কি মাছ ভাবতেছো?
ভেটকি গুলো বেশ বড় বড় আছে,
এক কিলো ট্যাংরা বিরিয়ানি চারশো পঞ্চাশ।
ভেটকি অনেক বড় আছে, কি করবে দেখো।
ভেটকি দেবো, ভেটকি দেবো, এদিকে আসুন।
ওখানে ছোট আছে।
করে দেবেন, দাম বেশি হয়নি এখন রাত টাইম।
এ তো দাম, হ্যাঁ প্যাকেট আছে। ট্যাংরাটা নিলাম আর ভেটকি নিলাম, একটু কেটে নিই। এখানে সব মাছ কেটে দেয় সবার। বন্ধুরা এই মাম্মামকে ছেড়ে দিয়ে অফিসে চলে আসলাম। তো অফিসে এসে একটু সকালে এখানটা একটু চাপ থাকে, কারণ আমার আমুল দুধের ডিলারশিপ নেওয়া হয়েছে। তো এই যে সব এখানে সব রকমের কিন্তু দুধ পাওয়া যায়, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা কিন্তু লস্যি, দেখুন কি সুন্দর, এটা কিন্তু খেতে খুবই টেস্ট, খুবই টেস্টি একটা লস্যিটা খেতে। আমি এসে একটা অলরেডি খেয়েও নিয়েছি, তো খুব সুন্দর টেস্টি লস্যিটা খেতে এটা। তো এটা লস্যিও আছে আর টক দই আছে, এটা ছোট টক দই। আর এখানে সব দুধ, অনেক রকমের দুধ আছে। এই যে এই যে অনেক রকমের দুধ পাওয়া যাবে এখানে। এটা শক্তি, তারপরে অনেক রকমের দুধ আছে। আর এই দুধগুলোও ভীষণ ভালো হয়, ঘন হয়, যারা ইউজ করেন তারা তো অবশ্যই জানবেন। এই এটা শক্তি। আর এগুলো ছোট ছোট দুধ, এই যে ছোট দুধ। আর এখানে আছে ফ্রিজের মধ্যে আছে বড় বড় টক দই, টক দই পাওয়া যাবে, পনির পাওয়া যাবে। এই যে পনির আছে, মিষ্টি দই আছে, এই যে এখানে মিষ্টি দই আছে, এগুলো মিষ্টি দই। এই মিষ্টি দইগুলো ভীষণ সুন্দর খেতে, টেস্টি। আমি সব খেয়ে তারপরে বলছি, মানে আমার তো ভীষণ ভালো লেগেছে, তো আমি নিজে খেয়ে তারপরে বলছি টেস্ট করে। আর পনির, আর এখানে কোল্ড ড্রিঙ্কস আছে। এটা আমার দোকানও আছে, মুদিখানার দোকান আছে। আবার এই পাশে এই অফিসটাও আবার নিয়ে নিয়েছি। এখানে আমাদের এই দুধ সব সকালবেলা উঠে প্রচণ্ড চাপ থাকে এখানটা প্রচুর, মানে ব্যারাকপুরের যত এখানে আমুল দুধের যত সাপ্লাই আছে সব আমরাই করি, আমাদের এখান থেকেই নেওয়া হয়। আমাদের এই অফিস হচ্ছে এই পাশে, এই হচ্ছে অফিস। আর এই এটা হচ্ছে আমার দোকান, এই পাশেই একদম গায়ে। এই যে এই অফিস, এইটা হচ্ছে দুধের অফিস, আর এই দোকান মুদিখানার দোকান।
এটা আমার বড় ছেলের নামের দোকান, Ayan varieties store, Ayan varieties store. এই এটা হচ্ছে আমাদের দোকানের নাম। আমার বড় ছেলের নাম অয়ন, বড় ছেলের নামে দোকান। আর এই হচ্ছে দোকান, এই এটা মুদিখানার দোকান, এখানে সব রকম কিছু পাওয়া যায়। এই আর এর পাশে ওটা হচ্ছে আমার কর্তার অফিস, এখানে সব ও ব্যবসা করে, তো ব্যবসা সব কিছু এখানেই হয়, সবাই বসেও আছে। এটা হচ্ছে ওর অফিস। তো যাই হোক, সকাল সকালে উঠে প্রচণ্ড এখানটা একটু চাপ থাকে কাজের, তো আমি একটু চলে আসি, তারপরে হ্যাঁ এখানে কিছুক্ষণ থাকি, তারপরে আবার বাড়িতে চলে যাব। এবার আমি বাড়িতে গিয়ে এবার কি রান্না বান্না করবো সেটাও দেখতে হবে। তো চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে কি রান্না করব কি করব। আর এতে কি বলে মাছ তো জ্যান্ত মাছ, জ্যান্ত ট্যাংরা নিয়েছি আর একটা ভেটকি নিয়েছি, ওই মাছটাই আজকে রান্না করব। তো ওই গাড়ি চলে এসছে আমাদের দুধ দিয়ে, যে দাঁড়ান দেখা, যে এই গাড়িটা এখন আপাতত রেখেছি, তারপরে আবার বড় গাড়ি নেওয়া হবে, আরও লোক লাগবে এখানে। তো যাই হোক, এখন এই লোকটা দেওয়া হয় টোটো। আর ট্যাংরা মাছ আর ভেটকি মাছ নিয়েছি আজকে, দেখি কি মাছ রান্না করি, ট্যাংরা করবো কি ভেটকি করবো কি করবো আপনাদের সাথে শেয়ার করবো। তো আপনারা চলুন এবার বাড়ির দিকে যাওয়া যাক। এই যে এই ট্যাংরাগুলো নিয়েছি, ট্যাংরাগুলো একদম জ্যান্তই ছিল, জ্যান্ত মাছ।
চব্বিশ ঘন্টা তো মিটিং।
এই যে এটা, এটা কত বললে?
আড়াইশো টাকা বাবা।
আড়াইশো টাকা পাকাল, পাকাল না এটাকে বানতোড়া বলে।
হ্যাঁ
আর পাকাল মাছগুলো ছোট ছোট। দেশিটা পাও না দাদা তাহলে?
পাই অনেক দাম, আটশো টাকা কেজি।
হ্যাঁ, বোয়াল মাছের বাচ্চা, মাছ একটাও ভালো না গো। সুভাষ, তুমি এরকম বাজে মাছ বিক্রি করছো কেন এখন?
বোয়াল
জ্যান্ত জ্যান্ত সুন্দর সুন্দর মাছ বিক্রি করবে, লোকে দেখলে নিয়ে যাবে।
মাছই নাই মার্কেটে।
আমি এক্ষুনি হচ্ছে এ থেকে মাছ নিয়ে আসলাম, খাটাল থেকে, কি বলে ওটা, খটি থেকে, খাটাল থেকে, সরি সরি,
মার্কেট এক কেজি, এক কেজি সোয়া কেজি দেড় কেজির জন্য শোল মাছ পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি।
আরত আরত থেকে এক কিলো ট্যাংরা মাছ নিয়ে আসলাম। এই যে ভ্যানালা নিয়ে এসে আমার জন্য এই মাছ, এই মাছ পচা মাছ নিয়ে এসে আমার জন্য,
আর খয়রা
পচা মাছ, এটা হচ্ছে পচা মাছ আলা। হ্যাঁ, আরে ও মাছ খেতে খুব সুন্দর লাগে, কিন্তু মাছ টাটকা না। মাছ টাটকা হলে নিতাম আমি, আমার খুব ভালো লাগে টাটকা ইয়ে মাছ খেতে, পাকাল মাছ খেতে।
বান মাছ পাকাল মাছ ভালো মাছ।
ওই জন্য তো আমার জন্য নিয়ে এসে, জানো তো বৌদি খায়, ওই জন্য নিয়ে এসে, কিন্তু হচ্ছে নেওয়ার মতো না।
কোন দিকে যাবে?
তুমি টাটকা ওইখানে, তুমি টাটকা টাটকা হলে নিয়ে এসো। হ্যাঁ সুভাষ দা, এই সেই ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ আমি খুব সুন্দর করে ধুয়ে রেখেছি, ধুয়ে এনেছি এই যে। তো ট্যাংরা কিন্তু একদম জ্যান্ত ট্যাংরা, ট্যাংরাগুলো খুব সুন্দর মাছ। আর এই যে ভেটকি মাছ, তো সব মাছগুলোই ধুয়ে নিয়েছি। তো আজকে একটু ট্যাংরাই করব, তার সাথে কপিস এই ভেটকি মাছ দেব, কারণ ওই সবাই মানে আমার ছেলের ট্যাংরা খাবে না, ছোট মাছ খেতে চায় না, ওই জন্য একটু বড় মাছ দেবো ওর জন্য। তো এই দু রকম মাছ মিশিয়েই আজকে রান্না করব। এই যে বেগুন আলু কেটে নিয়েছি, আলু বেগুন আর দেবো একটু ওলকপি দিয়ে, বাড়ির দেওয়া বড়ি দিয়ে রান্না করব। তো এখানে কিছুটা মাছ আমি রেখে দিয়েছি, অনেক মাছ, কারণ এক কিলো ট্যাংরা মাছ আর ভেটকি মাছটাও প্রায় এক কিলোর কাছাকাছি। তো যাই হোক, এত মাছ তো লাগবে না, তো কিছুটা নিয়ে নিয়েছি আমাদের যতটা লাগবে। তো এর মধ্যে এবার একটু নুন হলুদ মাখিয়ে নেব।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি। কুড়ি।
তো একটু নুন হলুদ মাখিয়ে নিলাম, মাখিয়ে নেব, নিয়ে তারপরে ভেজে নেব। আর এদিকে সায়নবাবু স্কুল থেকে চলে এসছে। কেমন লাগলো স্কুল পরীক্ষা, কেমন হয়েছে বলো?
ভালো।
ভালো হয়েছে?
ট্রেন বেরোচ্ছে ভালো তো।
এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিয়েছি। এবার আমি একটু মাছটা ভেজে নেব। মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, তো মাছ দিয়ে দিলাম। তো এইভাবে মাছটা ভেজে নেবো, এক পিঠ হয়ে যায়, তারপর আর এক পিঠ উল্টে দেবো। তো এই পুরো মাছটা কিন্তু ভেজে নিয়েছি, এবার মাছটা তুলে নেব।
আমি তোকে প্যান্টটা পরিয়ে দিতে নটা থেকে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট।
এই মাছ ভেজে নিয়েছি, এবার বাদ বাকি মাছটা ভেজে নেব। বাদ বাকি ট্যাংরা মাছটা আছে, ট্যাংরা মাছটা ভেজে নেব। তো জ্যান্ত মাছ বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভেজে নেব। তো এই আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, মাছটা এবার তুলে নেব।
তাড়াতাড়ি না বাবা, আমাকে অফিসে যেতে হবে বাবা।
তাড়াতাড়ি অফিসের তখনই গাড়ি চাবি লাগিয়ে দেখলাম, তারপরে ইয়ে
তো এই যে পুরো মাছটা কিন্তু ভেজে তুলে নিয়েছি। এবার বড়ি ভেজে নেব। এই যে বড়ি, এটা বাড়ির দেওয়া বড়ি।
কতদূর আসলো মামা?
এই বড়ি কিন্তু খুব সুন্দর টেস্ট হয় খেতে।
কোথায়?
আর একটু তেল লাগবে, তেল কম হয়ে গেছে,
মানে পাঁচতলায় চলে এসছে? আচ্ছা, আসলে বলবে বাড়িতে।
আর একটু তেল দিয়ে দিলাম।
ও চলে এসেছে, তাহলে বাড়িতেই চলে এসেছে বলো। এত জোরে চালিয়ে দিয়েছো,
তো বড়িটা সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নেব।
এক করতে এসছো নাকি? তুমি বলতে এসছো, তোমার প্লেনের মতো এরকম করে এসছো।
তো এই বড়িটাও ভেজে তুলে নিয়েছি লাল লাল করে। এই যে এবার এই তেলের মধ্যে রান্নাটা করে নেবো। তো দিয়ে দিলাম পাঁচ ফোড়ন পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো আদা করে নিয়েছি, একটু আদা করে দিয়ে খুব সুন্দর করে একটু ভেজে নেব। একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আমি বলছি পুরো ফ্রিজটা রাখা ধুয়ে বেরিয়ে যাবে, পুরো ফ্রিজটা ধুয়ে বেরিয়ে যাবে। আমি আমি ওরকম করে পারবো তো ওরকম করে।
তো এবার দিয়ে দেবো এই যে সবজিগুলো দিয়ে দেবো।
আপনি বলেন এটা
একদম ঘরোয়া রান্না, তেল মশলা কম দিয়ে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে তরকারিটা কষাই করে নেব।
হবে না, বলো না।
তো এইভাবে একটু সুন্দর করে তরকারিটা কষাই করে নেবো। তো আর একটু পরে গিয়ে জিরের গুঁড়ো দেবো। তো তরকারিটা দেখুন
বিয়ে করবে
কষিয়ে নিয়েছে আগের থেকে একটু। এবার এর মধ্যে একটু জিরার গুঁড়ো দিয়ে দেবো। এই দু চামচের মতো জিরার গুঁড়ো দিলাম, দেবো দিয়ে দিলাম দু চামচের মতো জিরার গুঁড়ো। দিয়ে এবার খুব সুন্দর করে আমি তরকারিটা কষিয়ে নেব।
আরে দেখে নেবে লোকে।
তো তরকারিটা খুব সুন্দর করে কিন্তু কষিয়ে নিয়েছি। তো দেখুন কষানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, খুব সুন্দর করে মিক্সড করে নেব। আর একটু জল দেব অল্প করে। তো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি তরকারিটা ঢেকে দিলাম। তো তরকারিটা ফুটে উঠবে, তারপরে গিয়ে মাছ আর বড়ি দিয়ে দেবো। তো আমার এই তরকারি ফুটে গেছে দেখুন। এবার আমি ভেজে রাখা মাছ আর বড়ি এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে খুব সুন্দর করে মিক্সড করে নেব। তার একটু ফুটিয়ে নেব, তারপরে কিন্তু তরকারিটা রেডি হয়ে যাবে। তা একটু ফুটবে। তো এইভাবে আর এক মিনিট ঢেকে রাখবো, এইভাবে একটু ফুটে যাক, তারপর তরকারিটা রেডি হয়ে যাবে। তো তরকারি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে প্রায়। তো এবার নামিয়ে দেবো, গ্যাস বন্ধ করে দেবো। তার আগে একটুখানি দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োর ঝালটা কিন্তু খুব ভালো লাগে, খাওয়াও ভালো গোলমরিচ। আর আমার গোলমরিচের গুঁড়োর ঝাঁঝটা খুব ভালো লাগে। তো নামানোর আগে একটু দিয়ে দিলাম, যে গন্ধটা বেরোবে, এটা খুব ভালো লাগে। তো তরকারি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে।
তো এই আমার কিন্তু তরকারি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর এইভাবেই ঢেকে রেখে দিলাম। তো আমার ট্যাংরা মাছ আর ভেটকি মাছ দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে।